আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমরা বাংলাদেশের ব্যাংকিং সেক্টরের ক্রেডিট ডিপার্টমেন্ট নিয়ে কথা বলছি। এর মধ্যে আমরা এখন কার লোন নিয়ে কথা বলছি বা গাড়ি ঋণ। আপনি একজন গ্রাহক হিসেবে যখন কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে এই কার লোন বা গাড়ি ঋণ নিতে যাবেন, তখন আপনাকে যে সমস্ত ডকুমেন্ট জমা দিতে হবে, যেটা সবার জন্য প্রযোজ্য, একজন চাকরিজীবী, একজন ব্যবসায়ী, একজন বাড়িওয়ালা বা ল্যান্ডলর্ড অথবা একজন সেলফ এমপ্লয়েড মানুষ হিসেবে আপনার যে সমস্ত ডকুমেন্ট প্রয়োজন হবে তার মধ্যে অন্যতম হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্রের কপি, আপনার সাম্প্রতিক তোলা ছবি, আপনার লোনে যিনি গ্যারান্টি দিবে তার ছবি, আর আপনার যদি বিজনেস কার্ড অথবা ভিজিটিং কার্ড থাকে সেটা লাগবে, আর আপনি সম্প্রতি ট্যাক্স জমা দিয়েছেন এরকম সর্বশেষ ট্যাক্স সার্টিফিকেট লাগবে, আর যে গাড়ি কিনছেন সেই গাড়ির প্রাইস কোটেশন লাগবে। এই কত কয়েকটা কাগজ হচ্ছে, এই কয়েকটা প্রয়োজনীয় ডকুমেন্ট সবার জন্য কমন। ধন্যবাদ সবাইকে।